আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরার নতুন কৌশল ও পদ্ধতি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এজন্য ভিডিওটি পুরোটি দেখবেন ধৈর্য সহকারে, তাহলে আপনারা আপনাদের নিজের গাছের কাঁঠালে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরাতে পারবেন। তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এজন্য আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তবে যাবার আগে অবশ্যই যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। যা বলছিলাম যে একটি কাঁঠাল গাছে কাঁঠাল ধরার নতুন পদ্ধতি কৌশল, কিভাবে কি পদ্ধতি অবলম্বন করলে কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরবে সে সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির বয়স মাত্র 4 বছর। এই 4 বছরের গাছটিতে 2 বছর পর থেকে কাঁঠাল ধরা শুরু হয়েছে। আজকে আবারও কাঁঠাল ধরছে এবং এবারে একটি ডালে বা শাখায় প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে। আমি পরীক্ষামূলক একটি পদ্ধতি চালু করে দিয়েছি, সেই পদ্ধতিটি আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। সেই পদ্ধতিটি যে কিভাবে প্রচুর পরিমাণে গাছে কাঁঠাল ধরানো যায়। তো আপনারা লক্ষ্য করুন, এই যে এটি একটি গাছ, গাছটি অত্যন্ত ছোট, এর বয়স 5 বছর 5.5 বছরের মতো হবে। যাই হোক, এই গাছে দেড় বছর থেকে 1.5 থেকে 2 বছর পরে কাঁঠাল ধরা শুরু হয়েছে। 2-3 বার কাঁঠাল খাওয়া হলো, এবার ধরা 3 বার কাঁঠাল খাওয়া হবে। তো যাই হোক, ইনশাল্লাহ এবারে গতবারে আমি একটি পদ্ধতি অবলম্বন করেছি যে আপনারা লক্ষ্য করুন, এই গাছটিতে সাইডে একটি শাখা ছিল, ছোট চিকন ডাল বা শাখা। সেই শাখাটি 1-1.5 হাত বাদ দিয়ে, অর্থাৎ 3-4 ফিট বাদ দিয়ে এই জায়গাটিতে এই শাখাটি আমি দা দিয়ে কেটে দিই। এই শাখাটি আসলে কেটে দিয়েছি পরীক্ষামূলক যে কাঁঠাল ধরা কিভাবে দেখি, মানে পরীক্ষামূলক পদ্ধতিতে এটি প্রচুর পরিমাণে কাঁঠাল ধরার একটি পদ্ধতি। গতবারে আমি নিজে নিজেই এটা পদ্ধতি কৌশল সৃষ্টি করেছি। এবারে দেখি যে গতবার এই গাছের ডালটি, অর্থাৎ গতবার কাঁঠাল খাওয়ার পর এই গাছের ডালটি আমি কেটে দিই। কেটে দেওয়ার পর 1 বছর পরে কয়েকদিন, অর্থাৎ 2-3 মাস পরে যখন বর্ষার সিজন আসলো, তখন এই গাছটিতে কিছু ডালপালা গজানো শুরু করলো। তো যাই হোক, ওই অবস্থায় রেখে দিয়েছি কিছু, ওই শাখাটিতে আর কোনো প্রকার কোনো কিছু করিনি। তারপরে এবারে যখন গাছটিতে মুকুল আসে তখন দেখা গেল যে এই গাছটিতে প্রচুর পরিমাণে মুকুল আসছিল। যাই হোক, ওই মুকুলের ভিডিওটি করতে চাইছিলাম, যাই হোক সেটি করার সময় হয়নি। তো এখন দেখুন আপনারা গাছটি ওই ডালটিতে কতগুলো কাঁঠাল ধরছে, আপনারা হিসাব করতে পারবেন না যে এক দেড় হাত একটি শাখা বা ডাল, সেটি কেটে দেওয়ার ফলে এক দেড় হাত ফিট বা 2.5-3 ফিটের মধ্যে দেখুন কত পরিমাণে কাঁঠাল ধরেছে, আপনারা নিজ চোখেই দেখুন। আসলে যে এমন একটি পদ্ধতি আমি করলাম যে এখানে প্রচুর পরিমাণে কাঁঠাল এবং কাঁঠালগুলো যথেষ্ট পরিমাণে বড় হয়েছে এবং এগুলো অনেক বড় হবে। আর তখন এই ডালটি বা এই শাখাটি বহন এটি তখন বহন করতে পারবে কিনা সন্দেহ রয়েছে। তো যাই হোক, গাছটি অত্যন্ত ছোট এবং শাখাটিও ছোট, সেখানে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে যা গণনা করা যাচ্ছে না। তো আপনারা লেগেই থাকুন, আমি পরবর্তীতে কাঁঠালগুলো বড় হলে বা কাঁঠালগুলো যখন পাকবে তখন একটি ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো সেই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি আমাদের বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেল বা আমাদের ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।